বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সূরাতুল মায়েদার আমরা প্রায় এখন শেষের আর দুইটা পৃষ্ঠা মাত্র বাকি আছে আলহামদুলিল্লাহ, এবং আহকামগুলো শেষ। সূরাতুল মায়েদা আমরা বলেছিলাম শুরুতেই যে যেহেতু এটা মদিনা লাইফের শেষের দিকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জার্নির শেষ অংশে আমরা চলে এসেছি, তো এই জন্য এরকম টাইমে অনেক বেশি আহকাম যেগুলা নিয়ম কানুনগুলো এখনও কমপ্লিট করা বাকি আছে সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিট করে দিলেন। এবং সূরা মায়েদাতে আমরা অনেক আহকাম পেলাম এবং লাস্ট আয়াতগুলোতেও আমরা এরকম সুন্দর আহকাম পেয়েছি যে ওসিয়ত করার আহকাম, মারা যাওয়ার সময় যেন মানুষ ওসিয়ত করে এবং এই ওসিয়তটা যেন একটা উইটনেস রাখে, সাক্ষী রাখে, এবং সফরে সাক্ষী যদি না পায় তাহলে কি কীভাবে কি করবে, সব মেকানিজম আমরা পড়ে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ এত কিছু বলার পরে এখন সূরা মায়েদাটা শেষের দিকে এসেছে এবং সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে এই শেষের দিকটা সমাপ্ত করছেন এই মুসলমান উম্মতকে, যেহেতু এটা ওয়ান অফ the last সূরা, যে এই মুসলমান উম্মতকে কানেক্ট করে দিচ্ছেন একবারে কিয়ামতের সাথে। কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এই উম্মতের একটা বড় ইন্টারাকশন হবে কিয়ামত পর্যন্ত ঈসা আলাইহিস সালামের ফলোয়ারদের সাথে, যাদেরকে খ্রিস্টান বলা হয়, এবং তাদের মাঝে ঈসা আলাইহিস সালাম আসবে আখের জামানাতে। সো অ্যাজ if যে আল্লাহ সমাপ্ত করার আগে আমাদেরকে এই ফিউচারের পিকচারটাও কমপ্লিট করে দিচ্ছেন, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে যান এই ইসলামটাতে। যখন জিবরিল আলাইহিস সালাম এই এই ওয়ার্ড থেকে চলে যাচ্ছেন, I mean আর ওয়াহিটা আসছে না অ্যাজ এ জিবরিল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরে, কিন্তু স্টিল এই উম্মতকে যেন আর কোনো ফ্রাস্ট্রেশন, কোনো কনফিউশন, কোনো কমতি যেন না থেকে যায়। তো এই কমতিটা পূরণ করার একটা পার্ট হচ্ছে এই ঈসা আলাইহিস সালামের ঘটনাটা দ্বারা কমপ্লিট করা। কাজে আসুন আমরা আজকে দেখব যে এই ঈসা আলাইহিস সালামের স্টোরিটা, যেটা আমরা অলরেডি কভার করে এসেছিলাম সূরা মায়েদাতে আরও আরও মোর ডিটেলসে, কিন্তু এইখানে এসে এটাকে বলতে পারেন একটা সামারি আকৃতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিট করবেন। তো আসুন আমরা ফার্স্ট এই আয়াত তিনটি আলোচনা করি, একশো নয়, একশো দশ এবং একশো এগারো। يوم يجمع الله الرسل فيقول ماذا أجبتم قالوا لا علم لنا إنك أنت علام الغيوب। আল্লাহ যেদিন রসুলদেরকে ইয়াজমাউ করবেন, একত্র করবেন কিয়ামতের দিনে, ফায়াকুল অতঃপর তাদেরকে জিজ্ঞেস করবেন, মাদা উজিবতুম, তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল, তোমাদের রিসালাতটা, নবুয়তটা, তোমাদের দাওয়াতে কি উত্তর দেওয়া হয়েছিল? তারা বলবে লা ইলমা লানা, আমাদের আমরা জানি না। মানে ওই সময়টা এত কঠিন হবে যে তারা বেহুশ হয়ে যায়, অ্যান্সার দিতে পারবে না ভয়। লা ইলমা লানা, কারণ ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, হে আল্লাহ আপনি আল্লামুল গুয়ুব, আপনি সব কিছুই জানেন। তারপর আয়াতে আমরা যাই একশো দশ। إذ قال الله يا عيسى ابن مريم اذكر نعمتي عليك وعلى والدتك إذ أيدتك بروح القدس تكلم الناس في المهد وكهلا وإذ علمتك الكتاب والحكمة والتوراة والإنجيل وإذ تخلق من الطين كهيئة الطير بإذني فتنفخ فيها فتكون طيرا بإذني وتبرئ الأكمه والأبرص بإذني وإذ تخرج الموتى بإذني وإذ كففت بني إسرائيل عنك إذ جئتهم بالبينات فقال الذين كفروا فقال الذين كفروا منهم إن هذا إلا سحر مبين. এবং স্মরণ করুন সেই দিনের কথাটা যখন কাল আল্লাহ, আল্লাহ বলবেন, ইয়া ঈসা ইবনে মারিয়াম, হে ঈসা মারিয়ামের সন্তান, উযকুর নি'মাতি আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক, তুমি স্মরণ করো আমার নিয়ামত তোমার উপরে, ওয়া আলা ওয়ালিদাতিকা, এবং তোমার মায়ের মাতার প্রতি। এই নিয়ামতগুলার এখন এক্সাম্পল আল্লাহ দিয়ে বলছেন, ইদ আইয়াত্তুকা বিরূহিল কুদুস, এটা একটা বড় নিয়ামত যে আমি তোমাকে আইয়াত্তু করেছি, শক্তিশালী করেছি, সাপোর্ট দিয়েছি রূহুল কুদুস দ্বারা, যাকে জিবরিল আলাইহিস সালামকে মিন করেছেন। এবং আরেকটা নিয়ামত কি, তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা, তোমরা এই মানুষদের সাথে কথা বলার এবিলিটি বোথ দোলনায় থাকা অবস্থায়, শিশুকালীন, ওয়া কাহলা, এবং যখন তুমি প্রাপ্ত বয়সে পরিণত হবে। আরও নিয়ামত কি, ওয়াইদ আল্লামতুকাল কিতাব, আমি তোমাকে শিক্ষা দিয়েছি কিতাব এবং হিকমা এবং তাওরা এবং ইনজিল, এগুলার শিক্ষা তোমাকে দান করেছি। Education that includes handwriting, হেকমত, কিভাবে প্রত্যেক জিনিসে কোনটা সবচেয়ে উইজডম, হেকমত, এবং তাওরাত শিখেছি, এবং তোমার উপরে যে বই সেটা ইনজিল শিখেছি, এগুলো সবগুলোর জ্ঞান তোমাকে দান করেছি। ওয়াইদ তাখলুকু মিনাত তিন, এবং স্মরণ করো তোমাকে সেই নলেজটা আমি দিয়েছিলাম আমার পারমিশনে, যে যখন তুমি তাখলুকু মিনাত তিনি কাহাইয়াতিত তায়র, তুমি হাইয়াতিত তায়র একটা পাখির আকৃতিতে এরকম একটা মূর্তি বানাতে, হ্যাঁ, তাখলুকু মিনাত তিনি কাহাইআতি তায়র, এটা কি তুমি বানাতে? না, বিইযনি, আমার পারমিশনের পরে। ফাতানফুখু ফিহা, এবং ওটাতে তুমি তানফুখু করতে, ফু দিতে, যার কোনো লাইফ না এটাতে ফু দিতে। ফাতাকুনু তায়রাম বিইযনি, হঠাৎ করে আমার পারমিশনে, আল্লাহর ইরাদাতে এই তায়রটা পাখি হয়ে যেত, যেটার ভিতরে কোনো লাইফ নাই, এটার ভিতরে লাইফ চলে আসতো। আরও কি, ওয়াতুবরিউল আকমাহা ওয়াল আবরাসা বিইযনি, এবং তুমি রোগ থেকে মুক্ত করতে যাদের হচ্ছে জন্ম জন্ম অন্ধ, তাদের ভিতরে তাদের এই ডিজিজটা তুমি মুক্তি করতে এবং তারা দেখা শুরু করতো। ওয়াল আবরাসা, এবং যারা কুষ্ঠ রোগ, যার কোনো ট্রিটমেন্ট কেউ জানতো না, আমার পারমিশনে বিইযনি তুমি তাদেরকে ট্রিটমেন্ট দিতে। ওয়াইজ তুখরিজুল মাউতা বিইযনি, এবং তুমি মৃতকে জীবিত করতে এগেন বিইযনি। ওয়াইজ কাফাফতু বানি ইসরাইল আনকা, এবং স্মরণ রাখো যখন আমি বনি ইসরাইলকে তোমার থেকে তাদের ষড়যন্ত্র এবং তাদের কনস্পিরেসি থেকে তোমাকে সেভ করেছিলাম, হে মুহাম্মদ, হে ঈসা আলাইহিস সালাম। ওয়াইজ কাফাফতু বানি ইসরাইল আনকা ইয জিতাহুম বিল বাইয়িনাত, যখন তুমি তাদের কাছে এত ক্লিয়ার আয়াত নিয়ে নিয়ে আসার পরেও, ক্বাল আল্লাযীনা কাফারু মিনহুম, তাদের ভিতরে যারা কাফের তারা কি বলল, ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, সব নবীদের একই কথা, এসে বলল যে এটা একটা সিহরুম মুবিন, এটা একটা জাদুবিদ্যা। তারপরের আয়াতটা পড়ে আমরা শেষ করি, একশো এগারো। وَإِذْ أَوْحَيْتُ إِلَى الْحَوَارِيِّينَ أَنْ آمِنُوا بِي وَبِرَسُولِي قَالُوا آمَنَّا وَاشْهَدْ بِأَنَّنَا مُسْلِمُونَ। ওয়াশহাদ বিআন্নানা, এই দালের উপরে কালকালা হবে, ওয়াশহাদ ওয়াশহাদ বিআন্নানা, এই প্রথম নুনের উপরে যেহেতু তাশদীদ আছে ওই জন্য এখানে গুন্না দিতে হবে, বলতে হবে বিআন্নানা মুসলিমুন। এবং স্মরণ করো যখন আমি ওয়াহি দ্বারা হাওয়ারিয়িনদের কাছে একটা মেসেজ দিয়েছিলাম, যে অর্ডার দিয়েছিলাম, আমিনু বি ওয়া বিরাসূলি, আমার উপরে এবং আমার রসুলের উপরে ঈমান আনো, ওয়াহিদ থ্রুতে তাদেরকে জানিয়েছিলাম। এটা মানে হচ্ছে ইলহাম, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলহামের থ্রুতে মৌমাছিকেও একটা ইন্সপাইরেশন দিয়েছিল যে কীভাবে তোমার বাসা বানাবে, তো সেরকমভাবে এই ইলহামটা হাওয়ারিনদেরকেও দিয়েছে। হাওয়ারিন মানে কি? মানে রসুলের সাহাবিদেরকে যেমন সাহাবি বলা হয়, ঈসা আলাইহিস সালামের সাহাবিদেরকে, সাপোর্টদারকে হাওয়ারিন বলা হয়। তখন তারা কি বলল সাড়া দিয়ে? কালু আমান্না, তারা সাপোর্ট দিল এবং বলল আমান্না ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন, এবং তারা বলল আপনি সাক্ষী থাকুন যে আমরা মুসলিম, আমরা সাবমিট করলাম এবং এই সাবমিশনের ভিতরে ঢুকে গেলাম। আসুন আমরা এই দু তিন কয়েকটি আয়াত নিয়ে কিছু আলোচনা করি। কিয়ামতের দিনে যেই ঘটনাগুলো ঘটবে এগুলো কিন্তু ইজি না। আমরা এটা দেখতে পারি সূরা হাজে যে কিয়ামতের যেই অনুষ্ঠানটা খুবই ডেঞ্জারাস অনুষ্ঠান। সবাই দৌড়াবে, নবীগণরা বলবে নফসি নফসি, সবাই আসবে নবীগণের কাছে, তারা বলবে যে আমাদের আমার কাছে আসে না, আমি তো নিজের ব্যাপার নিয়েই মুশকুল আছি। তো এগুলো আমরা সূরা হাজের শুরুতে আমরা পাই। আপনারা ইচ্ছা করলে সূরা হাজের শুরুর আয়াতগুলো একটু দেখে নেবেন। কিন্তু এখানে আমরা এটার একটা নমুনা পেলাম যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীগণদেরকে সেই দিনে তাদের উপরে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, রসুলদের দায়িত্ব, বিরাট বড় দায়িত্ব, রসুল রসুলদের অ্যাকাউন্টেবিলিটি যেটা, যে তোমাকে আল্লাহ পাঠিয়েছে রেসালাতটা নিয়ে যে মানুষদের মাঝে পৌঁছে দেওয়া, তাদের যেগুলো করাপশান আছে, উন্নত মানের করাপশানটা হচ্ছে শিরক, সেটা থেকে তাদেরকে নিষেধ করা, এগুলাই তো রসুলদের দাওয়াত। ওই জন্য সূরা আরাফের ছয় নম্বর আয়াতে আপনারা পড়বেন, ফালানাসআলান্না আল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। সেই দিনে আল্লাহ বলছেন আমি অবশ্যই দুই গ্রুপকে আস করব, রসুলদেরকেও আস করব যে তোমরা কি দায়িত্ব পালন করেছিলে নাকি, আবার যাদের কাছে পাঠানো হয়েছিল উম্মতদেরকে, রসুলদের উম্মতদেরকেও আস করব যে তোমরা কি সাড়া দিয়েছিলে। এই জন্য এগুলো কোশ্চেন আমাদের সবাদেরই ফেস করতে হবে। তো কিয়ামতের দিনে যখন এরকম একটা কঠিন অবস্থা, তখন আল্লাহ এইসব প্রশ্ন করবেন, ইয়াজমাউল্লাহুর রসুল, এবং আজ করবেন মাদা উজিবতুম, এবং তারা বলবে আমরা জানি না। সূরা হিজরের বিরানব্বই এবং তিরানব্বই আয়াতে আমরা সিমিলার মিনিং পাই, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়ে বলছেন ফাওয়ারাব্বিকা, হে নবী তোমার রবের কসম খেয়ে, মানে আল্লাহ নিজেই নিজের কসম খেয়ে বলছেন, লানাসআলান্নাহুম আজমাইন, আমি নিশ্চয়ই নিশ্চয়ই সবাইদেরকে, আজমাইন কাউকে আমি রেহাই দিব না, সবাইদেরকে আস করব, আম্মা কানু ইয়ামালুন, যে তারা কি কাজ করেছিল এগুলো নিয়ে আস করতে হবে। ওই জন্য আসলে সেই বড় দিনের যখন রিয়েলি ওই দিনটা যখন আসবে, তখন মুজাহিদ, হাসান বসরি, সুদ্দি তারা বলল এই আয়াতের তফসিরে যে যখন এইসব রসুলগণ বলবে লা ইলমা লানা, আমাদের আমরা জানি না, বলছেন যে মিন হাউলি যালিকাল ইয়াউম, মানে ওই দিনের কঠিন অবস্থার কারণে তারা আর অ্যান্সারই দিতে পারবে না, বলবে যে লা ইলমা লানা, লা ইলমা লানা।
তারপরে এটা হবে তাদের ফার্স্ট অ্যান্সার। তারপরে আস্তে আস্তে যখন সিচুয়েশনটা একটু শিথিল হবে তখন তারা অ্যান্সার দিবে, তারা প্রসিড করবে। সো কারণ আমরা এরকমও এভিডেন্স পাই যে যখন তারা অ্যান্সারে অ্যান্সার দিবে এবং রেসপন্স করবে এবং বলবে যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে যে তারা সাক্ষী দিবে। ওই জন্য আমরা জানি যে কিয়ামতের দিনে সবাই সাক্ষী দেবে, আমাদেরকেও আস করা হবে, আমরা সাক্ষী দেব যে ইয়েস নূহ আলাইহিস সালাম তার দাওয়াতটা পূরণ করেছিল। ওই জন্য আমরা কি সুন্দর আয়াত পাই, তাই না? কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। মানে রসুলও সাক্ষী দিবে, আমরাও সাক্ষী দিব, অন্য অন্য নবীরা যে তারা তাদের দাওয়াত এবং রিসালাতটা পালন করেছে। সো এইসব জিনিস হবে এই সেকেন্ড ফেজে, কিন্তু ফার্স্ট ফেজে এমন বিগ ইম্প্যাক্ট ওই দিনের যে বেহুশ হয়ে সবাই আর কিছু বলতে পারবে না। কাজে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এরকম দিন থেকে। তারপরে যে আমরা একশো দশ আয়াতে সিমিলার আয়াত আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সূরা আল ইমরানে আমরা এরকম আয়াত পেয়ে এসেছি, ঊনপঞ্চাশ নম্বর আয়াতটা সূরা আল ইমরানে, আপনারা দেখে নেবেন। আমিও লিঙ্ক দেব আমার তফসিরে যখন সূরাতুল আল ইমরান আমরা এসেছিলাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নিয়ামতগুলা বললেন ঈসা আলাইহিস সালামের প্রতি, আল্লাহর কত বড় নিয়ামত যে আল্লাহ নিয়ামত মরিয়ম আলাইহিস সালামের প্রতি এবং ঈসার প্রতি, মা এবং তার সন্তান দুজনের প্রতি নিয়ামত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে মারিয়ামকে এরকম এভিডেন্স দিয়ে সেভ করলেন ইহুদিরা এবং সে সময় যারা তাকে জেনার অ্যাকিউজিশন করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তাকে সেভ করলেন, এরকম কঠিন টাইমে ডেলিভারির সময় কীভাবে খেজুর পানি এগুলা খাওয়ার ব্যবস্থা করে দিলেন, কিভাবে তার ডিফেন্সে তার ছোট শিশু এখন কেবল নিউ বর্ন সে কথা বলা শুরু করলো, ইন্নি আব্দুল্লাহ, হ্যাঁ, এগুলো সব নিয়ামত আমরা এখানে দেখলাম। এবং ঈসা আলাইহিস সালামের সাথে আমাদের রিলেশনশিপটা খুবই ক্লোজ রিলেশনশিপ, not only যে যে ঈসা আলাইহিস সালাম এবং রসুলের পরে কোনো নবী নাই, অথবা তার ফলোয়ার্সরা যাদেরকে এখন বলা হয় খ্রিস্টান, তাদের সাথে মুসলমানদের ইন্টারাকশান ইটার্নাল কিয়ামত পর্যন্ত। Not only that, এটা এক্সটেন্ড করবে একবার কিয়ামত পর্যন্ত। এবং ঈসা আলাইহিস সালাম এই যে বললেন উকাল্লিমুন নাস ফিল মাহদি ওয়া কাহলা, ঈসা আলাইহিস সালামের second phase of his life is still awaiting, এখনও হয়নি, এটা হবে। এবং সে উম্মতে মুহাম্মাদের একটা একটা ব্যক্তি হিসাবেই সে তার মেইন পারফরমেন্সটা এখনও we are waiting. ঈসা আলাইহিস সালামের মেইন যেই অ্যাক্টিভিটিটা ওনার লাইফে এখনও এখনও আমরা ওয়েট করছি, পুরো উম্মতরা ওয়েট করছে, সেটা কখন? আখের জামানাতে। সবচেয়ে ফেমাসটা হচ্ছে কি, এই উম্মতকে দাজ্জালের হাত থেকে সেভ করা, কত বড় অবদান রাখেন ঈসা আলাইহিস সালাম। কাজেই ঈসা আলাইহিস সালামের রোলটা খুবই ইম্পর্টেন্ট। এবং কি সুন্দরভাবে সূরা মায়েদার শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাজ if যে মায়েদাটা হচ্ছে মানে আহকামগুলো শেষ করলাম আমরা, এবং এখন এই সূরাটা এন্ড হয়ে যাচ্ছে, এই উম্মতকে একবারে আখের জামানাতে পৌঁছে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটাকে শেষ করছেন। সেটা কি এই অনুষ্ঠান, এটা ঈসা আলাইহিস সালামের এই ঘটনাটা বলে। হুম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে বিভিন্ন বিভিন্ন মুজিজা দেন, বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেল্প করেন, সাপোর্ট করেন। এবং এগুলো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, কোনো একটা ব্যক্তির হাতে, নবী হোক অথবা যদি কারামা হয় কোনো একটা আল্লাহর ওলির হাতে, তখন যেন লোকরা এই জিনিসগুলা দেখে কনফিউজড না হয় এবং শয়তান যেন তাদের কাছে এসে শিরক ইন্ট্রোডিউস না করে যে দেখো এই লোকটা এই কাজটা করলো না, এই লোকটা কাজটা করেছে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারমিশন দিয়েছেন এবং আল্লাহ আল্লাহরই হাত এটার পিছনে, কাজেই যেন আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে আস করি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। একটা দইফ হাদিস বলি, সহিহ না কিন্তু স্টিল দইফ হাদিস বলছি এই কারণে যে জাস্ট মিনিংটাকে, কারণ এটার পিছনে মিনিংটা কারেক্ট, যদিও হয়তো ইনসিডেন্সটা এক্স্যাক্টলি কারেক্ট নাও হতে পারে। এটা ইবন কাসির ইবন আবি হাতেমের রেফারেন্সে এই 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 ইনফরমেশনটা বলেছেন যে ঈসা আলাইহিস সালাম যখন এরকম মুজিজা দেখাতে চাইতেন, মনে করেন একটা মৃত্যুকে জীবিত দেওয়া, জীবিত করা, একটা মূর্তি, পাখির মূর্তিতে এটার ভিতরে লাইফ নিয়ে এসে দেওয়া, কিভাবে এই কাজটা করতেন? তো এখানে বলা হয়েছে যে উনি অজু করে দুই রাকাত নামাজ পড়তেন এবং প্রথম রাকাতে সূরাতুল মুলক পড়তেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আপনারা আজ করবেন, মুলক তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে অনেক পরে, হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামহাউ ওয়াহিদ থ্রুতে, যদি আমরা ধরে নিই যে এই হাদিসটা সহিহ, যে ওয়াহিদ থ্রুতে ঈসা আলাইহিস সালামকে এই সূরাটা শিখিয়েছেন, কোরআনের এই স্মল একটা পার্ট শিখিয়েছেন, there is nothing মানে স্ট্রেঞ্জ অ্যাবাউট it. এবং দ্বিতীয় সূরাতে হামিম সেজদা উনি তেলাওয়াত করতেন এবং তেলাওয়াত করার পরে লম্বা একটা দোয়াতে উনি মুশকুল হয়ে যেতেন এবং আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর সাতটা নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া কাদিম, ইয়া খাফি, ইয়া দাইম, ইয়া ফর্দ, ইয়া উতির, ইয়া আহাদ, ইয়া সামাদ, এইসব দোয়া করে তারপরে ফু দিতেন। এই যে আমরা যে আয়াতে পেলাম ফু দিতেন, জাস্ট এভাবে ফু না, এইসব দোয়া করে ফু দিতেন এবং বিইযনি, আল্লাহ বারবার বলছেন আল্লাহর পারমিশনে সে এগুলা করতো। ওই জন্য আসলে যেন আমরা কখনো কনফিউজ না হয়ে যাই যে এখন মনে করেন জেনারেটিভ এআই, তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি, তার সাথে চ্যাটিং করা এবং সব অ্যান্সার দেয় চ্যাট জিপিটি, যেটা মনে হয় আরে মানুষের মতনই তো। সো আমরা যেন কখনো কনফিউজ না হয়ে যাই বিটুইন আল্লাহর প্রোডাকশান এবং মানুষের প্রোডাকশান, এবং এটার ভিতরে thousands of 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 difference বা I mean huge difference, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যদি এই ল্যাঙ্গুয়েজটা give then as a God made production, যে এই ল্যাঙ্গুয়েজটা, ল্যাঙ্গুয়েজের ফ্যাকাল্টিটা শিখিয়ে দেওয়া একটা মানুষকে, আর মানুষরাও প্রোগ্রামিং করে বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল, প্রবাবিলিস্টিক, এলএলএম, তারপরে এইসব বিভিন্ন ইঞ্জিন, এআই ইঞ্জিন দ্বারা একটা রোবটের মুখ থেকেও অথবা একটা স্ক্রিন যেমন চ্যাট জিপিটির ইন্টারফেস থেকে সেও একটা অ্যান্সার দেয়। হ্যাঁ, অ্যাপারেন্টলি আমাদের কাছে মনে হয় আরে এটাও তো একটা সুন্দর ল্যাঙ্গুয়েজ, এবং অনেক সময় আমাদের থেকেও আরও বেটার, তাই না? আমরা আমাদের বিভিন্ন ড্রাফট ইমেল করে বা ড্রাফট কোনো একটা ড্রাফট বানায় আমরা চ্যাট জিপিটিকে বলি যে এটাকে আরও ইমপ্রুভ করো, এবং মোস্ট প্রবাবলি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়ে থাকে মোস্ট প্রবাবলি তার প্রোডাকশানটা আরও বেশি ক্লিয়ার হবে, তাই না? সো অনেক সময় আমরা যেন এইসব জিনিস নিয়ে কনফিউজ না হয়ে যাই যে আরে মানুষের প্রোডাকশান আল্লাহর প্রোডাকশানের থেকেও বেটার, এরকম যেন আমরা কখনো মনে না করি। এবং এগুলার পিছনে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পারমিশন আছে। যেমন এখানে ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইয়াটাতে বললেন যে হাইয়াতে তাইর, মানে অ্যাপারেন্টলি একটা হাইয়া মানে একটা আকৃতি অফ আ তাইর, এখানেই এন্ড, কিন্তু বিইযনি, বিইযনিতে যখন আল্লাহর পারমিশন এসেছে তখন এই লাইফলেস একটা স্ট্যাচু এবং মূর্তি, একটা পাখি, তার ভিতরে লাইফ চলে এসেছে। এটা, এটার পিছনে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই পারমিশন। কাজেই এই মালাকুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ার্ল্ডে এরকম কিছু জিনিস, কোনো কিছু ঘটে না without the permission of Allah সুবহানাহু ওয়া তাআলা। সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো এখানে বললেন, বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে বিইযনি, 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 আমার পারমিশনের পরে। এবং লাস্টে একশো এগারো নম্বর আয়াতে আমরা দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে সাপোর্ট, তার সাপোর্টার্স গ্রো করেছিলেন।
সাপোর্টার্স গ্রো করেছিলেন। এই জন্য যে যে সব নবীদের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপোর্টার্স নিয়ে আসে, যে তারা এসে তার মেসেজটাকে কন্টিনিউ করে। এবং আলহামদুলিল্লাহ এটাতে সবচেয়ে বেশি অন্যতম সাপোর্টার্স একটা নবীর সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম। ওনাদের প্রচেষ্টা এবং ওনাদের এনার্জি এবং ওনাদের লাইফকে পুরা ডেডিকেট করে দিয়েছিল এই ইসলামটাকে প্রপাগেট করার জন্য। ওই জন্য আমরা কত দূরে বাংলাদেশে বসে থেকে আমরা এটা এনজয় করেছি যখন তাদের ফলোয়ার্সরাই আস্তে আস্তে ওইসব দেশে চলে এসেছে। ওই জন্য তারা এই জিনিসটাকে মেনটেন করেছে, এই নলেজটাকে মেনটেন করেছেন, এই কোরআনটাকে প্রপাগেট করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনস্ট্রাকশনস এবং হাদিসটাকেও তারা শিখিয়ে গেছেন তাদের স্টুডেন্টের কাছে, যেগুলোর কারণে না আমরা এরকম এই এই ইসলামটাকে পেয়েছি। সো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকেও সাপোর্ট করেছিলেন হাওয়ারিয়িন দ্বারা। এবং সেই সময় পলিটিক্যাল পাওয়ার যাদের হাতে ছিল তারা করাপ্ট রোমান এম্পায়ার, এবং তাদেরকে পিছনে এই মুনাফিকিন বলা যেতে পারে হচ্ছে ইহুদ। ইহুদরা এসে উস্কানি দিয়ে তাদের কনস্পিরেসি করে এবং পারসিকিউট করতো রোমান এম্পায়াররা। কিন্তু স্টিল এত কঠিন টাইমে এবং আযাবকে তারা ফেস করে তারা এই ঈসা আলাইহিস সালামের মেসেজটাকে গোপনে অনেক সময় তারা স্টিল এটাকে বোঝায় এবং ক্যারি অন করেছিলেন। এবং আপনারা যদি সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহুর জার্নি স্টাডি করেন ওই টাইমটাতে, যে কিভাবে স্টিল খ্রিশ্চানিটিটা করাপ্ট হলেও ছোটোখাটো দুই একটা জায়গাতে ওই ট্রু ঈসা আলাইহিস সালামের টিচিংসটা তারা গোপনে হলেও ক্যারি অন করে রেখেছিল। সো এটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আন আমিনু বি ওয়া বিরাসূলি, এবং আল্লাহর রহমতে তারা ঈমান এনেছিল এবং তারা সাক্ষী দিয়েছিল যে আমরা মুসলিম। এবং যে ওয়ার্ডটা মুসলিম মানে হচ্ছে ইস্তিসলাম থেকে সারেন্ডার করা। সো ওই জন্য এইটাই সবচেয়ে বড় ইসলামের যেই ক্যারেক্টারিস্টিক্স, যেটার কারণে আল্লাহ আমাদের নামই দিয়েছেন মুসলিম। কিন্তু ঈসা আলাইহিস সালামের ফলোয়ার্সদের একটা ক্যারেক্টার যে তারা মুসলিম ছিল, কিন্তু আল্লাহ আমাদেরকে ওই ক্যারেক্টারটা এত ইম্পর্টেন্ট যে ওইটাই আমাদেরকে ট্যাগ করে দিয়েছেন অ্যাজ এ টেকনিক্যাল টার্ম। যখন আমরা ইউজ করি মুসলিম বলতে আমরা এটাই মিন করি যে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কারণে যে আমাদের ভিতরে এই সাবমিশন টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে। ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আরও আলোচনা করব এরপরে কি ঘটছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।